নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আগামী বুধবার ভাদ্র সংক্রান্তির দিন, আর এই দিনেই পালন করা হয় বিশ্বকর্মা পুজো। এই দিন সূর্যদেব কন্যা রাশিতে অবস্থান করে। এই দিন জগৎ সৃষ্টির কারিগর, যিনি ব্রহ্মাণ্ড সৃষ্টি কারিগর হিসাবে নির্বাচিত ছিলেন, সেই বিশ্বকর্মা দেবের পূজা করা হয় শ্রদ্ধা ভরে। তাই অনেকেই এই দিনটি অত্যন্ত পবিত্রতার সাথে বিশ্বকর্মা দেবের পূজা করেন, যার ফলে তাদের জীবনে সাংসারিক কষ্ট দূর হয়ে যায়, ব্যবসায়িক জীবনেও বেশ কিছু উন্নতি করতে পারে। পাশাপাশি এই ভাদ্র সংক্রান্তির দিন এই বছর ইন্দিরা একাদশী পড়েছে, যা অত্যন্ত শুভ একটি দিনে পরিণত করেছে। অনেকেই এই দিন ইন্দিরা একাদশী পালন করবেন, ভক্তি ভরে শ্রীকৃষ্ণের পূজা করবেন। সব কিছু মিলে এই বছর ভাদ্র সংক্রান্তির দিনটি অত্যন্ত শুভ। তাই এই দিন আপনি পুজো করেন বা না করেন, আপনাকে অবশ্যই সাংসারিক সুখ শান্তির জন্য এই একটি কাজ অবশ্যই করতে হবে এবং এই একটি জিনিস বাড়িতে নিয়ে আসুন। এর ফলে আপনার সমস্ত সাংসারিক আর্থিক কষ্ট দূর হবে এবং আপনি আর্থিক দিক থেকে উন্নতি লাভ করতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাবো। আশা করব ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কোনো অংশ বাদ চলে গেলে গুরুত্বপূর্ণ তথ্য থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জয় বিশ্বকর্মা দেবের জয় একবার হলেও ভক্তি ভরে শ্রদ্ধা ভরে কমেন্ট বক্সে লিখে যাবেন। বন্ধুরা, আমরা অনেকেই জানি ব্রহ্মা কীভাবে সৃষ্টি হয়েছিল। ভগবান শ্রীবিষ্ণু কারণ সমুদ্রের ওপর শুয়েছিলেন এবং ভগবান শ্রীবিষ্ণুর যে নাভি পদ্ম রয়েছে, তিনি এতটাই বিশাল ছিলেন যে আমাদের যেমন লোমকূপ থেকে ঘাম বের হয়, ঠিক তেমনই শ্রীবিষ্ণুর লোমকূপ থেকে সহস্র সরিষার মতো ব্রহ্মাণ্ড বের হতে শুরু হয়। এই ব্রহ্মাণ্ড কতটা সূক্ষ্ম, কিন্তু তার মধ্যেও নবগ্রহ রয়েছে, সূর্য, চন্দ্র সমস্ত কিছু রয়েছে। এই সমস্ত কিছু নিয়েই কিন্তু একটি ব্রহ্মা বা ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। আর এরম সহস্র কোটি ব্রহ্মাণ্ড শ্রীবিষ্ণুর নাভি থেকে তখন বের হচ্ছিল।
তাহলে কল্পনা করুন শ্রী বিষ্ণু কতটা বিশাল। এরপর শ্রী বিষ্ণুর নাভি থেকে একটি পদ্মফুল বের হয় আর সেই পদ্মফুলের ওপর একটি ব্রহ্মার সৃষ্টি হয়। ভাগবত গীতায় আপনি ব্রহ্মা সৃষ্টির রহস্য পড়লে জানতে পারবেন যে ব্রহ্মা সৃষ্টির পর ব্রহ্মা নিজেই কিছু বুঝতে পারছেন না যে তিনি কিভাবে জন্মগ্রহণ হলো, তিনি এরপর কোন কর্ম করবেন, তার কি করা উচিত। এরপর ব্রহ্মাদেব সেইখানে বসেই তপস্যা শুরু করেন। তপস্যার ফলশ্রুতি হিসেবে তিনি কিভাবে ব্রহ্মাণ্ড সৃষ্টি করতে হবে তার জ্ঞান অর্জন করেন। এরপর শ্রী ব্রহ্মা যেমন শ্রীকৃষ্ণের বা শ্রী বিষ্ণুর নাভিপদ্ম থেকে জন্মগ্রহণ করেন, ঠিক তেমনই বিশ্বকর্মাদেব ব্রহ্মাদেবের নাভিপদ্ম থেকে জন্মগ্রহণ করেন। তখন ব্রহ্মাদেব শ্রী বিশ্বকর্মাদেবকে এই সংসার তৈরির কারিগর হিসেবে নিযুক্ত করেন। যা কিছু যন্ত্রপাতি রয়েছে সমস্ত কিছু তৈরি করার দায়িত্বে থাকেন শ্রী বিশ্বকর্মাদেব। সমস্ত কিছু যান্ত্রিক, যেমন ইঞ্জিনিয়ারিং, ব্যবসায়িক দিকে যন্ত্রপাতি, সমস্ত কিছুর গুরুদেব হচ্ছেন এই বিশ্বকর্মাদেব। তাই বিশ্বকর্মা পুজোর দিন প্রত্যেকে তাদের ব্যবসায়িক যন্ত্রপাতি বা ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি সমস্ত কিছুকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিংবা সংসারে থাকা একাধিক যন্ত্রপাতিকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তাই এই বিশ্বকর্মা পুজোর দিনটি অত্যন্ত শুভ এবং মঙ্গলদায়ক। পাশাপাশি এই দিন ইন্দিরা একাদশী পড়েছে। আপনারা প্রত্যেকে ভক্তি ভরে এই ইন্দিরা একাদশীর ব্রত কথা পালন করবেন। এখন আপনাদের জানাই যে এই ব্রত করলে আপনারা কী ফল পাবেন। যে সমস্ত ব্যক্তি এই ইন্দিরা একাদশী পালন করবে, আমাদের প্রত্যেকের জীবনে 5 প্রকার ঋণ থাকে, যেমন পিতৃ ঋণ, ঋষি ঋণ, এরম 5 প্রকারের ঋণ থাকে। তাই এই ঋণগুলি থেকে মুক্ত পাওয়া অত্যন্ত কঠিন। আমাদের পিতৃপুরুষরা যখন পরলোক গমন করেন তখন বিভিন্ন রকমের দোষ লাগার সম্ভাবনা থাকে। তাই এই পিতৃ ঋণ থেকে যখন পিতৃপুরুষরা পরলোকে গমন করে, সেই পরলোক গমনে তারা যদি সুখী না হয়, নানা রকম পিতৃ দোষ আমাদের গৃহে লাগে এবং অশান্তির সৃষ্টি হয়। এবং এই ইন্দিরা একাদশী করার মাধ্যমে তার ফলকে আপনারা যদি পিতৃপক্ষের উদ্দেশ্যে নিবেদন করেন, তাহলে কিন্তু এই দোষ কেটে যাওয়ার অনেকাংশে সময় রয়েছে। এছাড়াও আপনারা যদি ইন্দিরা একাদশী বা বিশ্বকর্মা পুজোর দিন ভাগবত গীতা পাঠের একটা আয়োজন করতে পারেন, তাহলে কিন্তু পিতৃপক্ষের সমস্ত রকম দোষ কেটে যাওয়ার আরও একটি বড় সুযোগ রয়েছে। তাই আপনাদের এই দিন অর্থাৎ ভাদ্র সংক্রান্তির দিন ইন্দিরা একাদশী পালন করে তার ফল আপনার পূর্বপুরুষদের দিকে নিবেদন করতে হবে এবং শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের ব্যবস্থা করতে হবে। তাহলে দেখবেন পিতৃদোষ যা আপনার সংসারে পড়ে থাকার কারণে আপনার সংসারে আর্থিক উন্নতি হচ্ছিল না, সেগুলি ধীরে ধীরে কেটে গেছে। আপনাদের জানাই যে ইন্দিরা একাদশী কীভাবে পালন শুরু হলো। ইন্দ্রসেন নামে এক রাজা ছিল, তার পিতা নরকে গমন করেছিল মৃত্যুর পর। একদিন নারদ রাজা ইন্দ্রসেনের কাছে এলো। তিনি বললেন, হে ইন্দ্রসেন, তোমার বাবা নরকে খুব কষ্ট পাচ্ছেন। তিনি আমাকে, অর্থাৎ তোমার বাবা আমাকে বললেন যে আমি খুবই কষ্টে আছি, আমার পুত্রকে এই খবরটি দাও। তাকে বলো যাতে সে ইন্দিরা একাদশী ব্রত পালন করে এবং তার ফল আমার প্রতি নিবেদন করে, তাহলেই আমি এই নরক থেকে মুক্তি পাব। তখন নারদ মর্তে এসে ইন্দিরা সেন রাজাকে সমস্ত কথা বলল এবং কীভাবে পালন করতে হবে এই ব্রত সেটাও জানিয়ে গেল। এবং যখন রাজা এই ইন্দিরা একাদশী ব্রত পালন করলো এবং তার ফল তার পিতার প্রতি সঁপে দিল, তারপরেই কিন্তু তার পিতা সেই নরক থেকে মুক্তি লাভ করতে পারল। তাই এই দিন পিতৃপক্ষের সমস্ত রকম দোষ কাটানোর জন্য আপনাদের অবশ্যই ইন্দিরা একাদশী ব্রত কথাটি পালন করতে হবে। আপনারা এখন বলবেন যে ইন্দিরা একাদশী আর বিশ্বকর্মা পুজো একই দিনে পড়েছে, তাই এর কারণে কি আপনারা কোনো মিষ্টান্ন প্রসাদ খেতে পারবেন? সেদিক থেকে আপনারা বলে দিই, আপনারা যদি ইন্দিরা একাদশীর ব্রত পালন না করেন তবুও এই দিন পঞ্চশস্য জাতীয় কোনো রকম কোনো খাদ্য আপনারা খাবেন না। যেমন চাল, গম, ভুট্টা এই জাতীয় খাদ্য থেকে উৎপন্ন কোনো খাবার আপনারা খাবেন না। তাই আপনারা যদি এই দিন বিশ্বকর্মা দেবকে পায়েস প্রসাদ হিসাবে দেন তাহলে কিন্তু সেটি আপনারা গ্রহণ করতে পারবেন না। তার থেকে বরং আপনারা সেদিন বিশ্বকর্মা দেবকে ফল প্রসাদ নিবেদন করবেন এবং সেটিকে আপনারা গ্রহণ করতে পারবেন প্রসাদ হিসেবে। তবে পায়েসকে আপনারা ভোগ হিসাবে নিবেদন করতেই পারেন, কিন্তু সেই দিন আপনারা খাবেন না, যেহেতু এটি চাল থেকে উৎপন্ন। আপনারা পরের দিন এই প্রসাদ গ্রহণ করতে পারেন। মনে রাখবেন, এই দিন যদি আপনারা বিশ্বকর্মা দেবের পূজা করতে না পারেন তাহলে কি করবেন?
বিশ্বকর্মা দেব হলেন দেবসেনাপতি। সমস্ত রকম দেবতাদেরও বড় বড় কাজে তিনিই কিন্তু করেছেন। দ্বারকা নগরী তৈরি করা থেকে সমস্ত রকম কাজ। এই দিন আপনারা যদি ব্রত পালন বা পূজা করতে না পারেন, তবে সন্ধ্যাকালীন সময়ে কিছুটা সময় বের করে ভাগবত গীতা পাঠ করুন। যদি আপনি নিজেও সেই ভাগবত গীতা পাঠ না করতে পারেন, তাহলে একজন ভালো ব্রাহ্মণ পণ্ডিতকে ডেকে এনে সেই ব্রত পাঠ করাবেন এবং আপনি তা মন ভরে শ্রবণ করবেন। এটি করার মাধ্যমে আপনার জীবনে থাকা সমস্ত রকম অমঙ্গল ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং বিশ্বকর্মা দেবের আশীর্বাদ আপনার ওপর চিরন্তন থাকবে। এছাড়া এই দিন আপনাদের বাড়িতে যে সমস্ত যান্ত্রিক জিনিসপত্র থাকবে, যেমন লোহার জিনিস বলুন কিংবা অন্যান্য যা কিছুই থাকবে, সেগুলিকে ভালো করে পরিষ্কার করবেন। পুজো করতে না পারলেও এগুলিকে পরিষ্কার করার মাধ্যমে শ্রী বিশ্বকর্মা দেবের প্রতি ভক্তি জানানো ও শ্রদ্ধা জানানো হবে। এবার আপনাদের বলবো যে বিশ্বকর্মা পুজোর দিন ঠিক কোন জিনিসটি ক্রয় করে নিয়ে আসলে বাড়ির সমস্ত রকম দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তবে তার আগে বিশ্বকর্মা দেবের যে পাঠ কথাটি রয়েছে, যে পুজো কথাটি রয়েছে, তিনি যে কত নিপুণ সেটি যে রয়েছে সেটি আগে আপনাদের জানিয়ে দিই, তারপরে আপনাদের জানাবো এই ভিডিওর মূল পর্বটি। এটি হলো বহুকাল আগে ত্রেতা যুগের কথা। শ্রী রাবণ ছিলেন অত্যন্ত প্রভাবশীল এবং ক্ষমতা সম্পন্ন একজন রাজা। তিনি ছিলেন মহাদেবের অত্যন্ত ভক্ত। তিনি ছোটবেলা থেকে ক্ষমতা অর্জনের জন্য সমস্ত রকম কার্য করতেই প্রস্তুত থাকতেন। তার লক্ষ্য ছিল অসুরদের নিয়ে একটি সাম্রাজ্য গঠন করবে, যা ভগবানদের থেকেও ওপরে টেক্কা দিতে পারবে, এবং তার ইচ্ছা ছিল এমন একটি সাম্রাজ্য বা নগরী তৈরি করতে যা এই গোটা বিশ্বে অদ্বিতীয় হবে। প্রতিটি ভবন হবে সোনা এবং বিভিন্ন রকম রত্নাকর দিয়ে সজ্জিত। সমস্ত রকম খোদাই হবে একদম নিপুণতার সঙ্গে। তার এই স্বপ্ন পালনের জন্য তিনি শ্রী মহাদেবের তপস্যা করেন এবং একটি গভীর অরণ্য গিয়ে সেই অরণ্যের মাঝে তিনি তপস্যা শুরু করেন। বছরের পর বছর ধরে রাবণ তপস্যা করেন এবং সমস্ত রকম দুর্যোগ বাধাকে পেরিয়ে এই তপস্যা তিনি চালিয়ে যান। একদিন শিব তার তপস্যায় সন্তুষ্ট হন। তখন মহাদেব তার সামনে প্রস্তুত হয়ে বলেন যে, হে রাবণ, তোমার ভক্তি আমাকে অত্যন্ত প্রসন্ন করেছেন, তুমি কি বর চাও আমায় বলো। তখন রাবণ মহাদেবকে প্রণাম করে বললেন, হে মহাদেব, আমি এমন একটি নগরী চাই যেটি হবে রাক্ষসদের সাম্রাজ্য, যা কখনো এই জগৎ থেকে ধুয়ে যাবে না। এবং আমি এমন একটি শক্তি চাই যার দ্বারা আমি দেবতা এবং সকল প্রকার রাক্ষসের থেকে ওপরে থাকতে পারি। তখন মহাদেব মৃদু হাসেন এবং বলেন, আমি তোমাকে এমন শক্তি দিচ্ছি যার দ্বারা তুমি দেবতা এবং রাক্ষসদের থেকে ওপরে থাকবে এবং আমি বিশ্বকর্মা দেবকে বলে দেব যে যেন তোমার নগরী তিনি প্রস্তুত করে দেন। আশীর্বাদ পাওয়ার পর বিশ্বকর্মা দেবও অত্যন্ত চিন্তায় পড়ে যান। তখন আশীর্বাদের পর রাবণ অত্যন্ত শক্তিশালী হয়ে বিশ্বকর্মা দেবের কাছে দূত পাঠান, অনুরোধ জানান যে তার নগরী যেন তিনি তৈরি করে দেন। তখন বিশ্বকর্মা দেব রাবণের কাছে এলেন এবং রাবণ বিশ্বকর্মা দেবকে বললেন, হে দেব, আমার এই নগর এমন প্রস্তুত হবে যেন চারিদিক সোনায় মোড়া থাকে, যেন স্বর্গ থেকেও এটি এতটাই সুন্দর এবং ঝকঝকে দেখায় যেন দেবতারাও হিংসা করে। তখন বিশ্বকর্মা দেব মনোযোগ সহকারে রাবণের প্রত্যেকটি কথা শুনলেন এবং বললেন, হে রাবণ, তোমার ইচ্ছা পূরণ হবে, এই গৃহ নির্মাণ হবে, কিন্তু এগুলির জন্য প্রচুর পরিমাণে রত্ন এবং মুদ্রা চাই, তুমি কি তা অর্জন করতে পারবে? তখন রাবণ বললেন, আমি সব প্রস্তুত করব আপনার সামনে, আপনি শুধু এই গৃহ নির্মাণের কাজ শুরু করুন। তখন বিশ্বকর্মা দেব তার দৈবিক শক্তিকে কাজে লাগিয়ে এমন সব উপকরণ প্রস্তুত করলেন যেগুলি মানুষের পক্ষে প্রস্তুত করা একদমই অসম্ভব। নানা রকমের মূল্যবান ধনসম্পদ, নীলকান্ত মণি, দেবতাদের ভাণ্ডার সমুদ্রের তলদেশ থেকে পাহাড়ের মধ্য থেকে নিয়ে আসা হলো। এছাড়াও প্রাসাদের নকশা এমনভাবে তৈরি করা হলো যা অপরাজেয়, যা কখনো ভেঙে ফেলা অসম্ভব। প্রাসাদের প্রতিটি দরজা ছিল সোনায় মোড়া এবং প্রাসাদের চারপাশে ছিল উঁচু উঁচু দেওয়াল দিয়ে ঘেরা। বিশ্বকর্মা দেব দিন রাত অক্লান্ত পরিশ্রম করার পর এই রাবণের প্রাসাদ নির্মাণ করেন, যা 100টি গম্বুজ, সহস্র দ্বার দ্বারা নির্মিত। তার অর্থাৎ বিশ্বকর্মা দেবের এই বছর কয়েক বছরের পরিশ্রমের ফলে সৃষ্টি হলো লঙ্কার এই বিশাল সাম্রাজ্য, যা ছিল অভাবনীয় এবং অভূতপূর্ব সৃষ্টি। রামায়ণ এবং অন্যান্য পুরাণে এই লঙ্কার সাম্রাজ্যের ভীষণ সুন্দর বর্ণনা পাওয়া যায়। সড়ক এই অর্থাৎ এই সাম্রাজ্যের সড়ক পথ এতটাই বিশাল ছিল যে সহস্র মানুষের মধ্যে দিয়ে একত্রে একসঙ্গে হাঁটতে পারে। এর চারিদিকে এত সুন্দর পুষ্করিণী ছিল যে তার সুবাস গোটা মহল, গোটা সাম্রাজ্যে ছড়িয়ে পড়ত। যখন রাবণের এই বিশাল সাম্রাজ্য প্রস্তুত হয়ে গেল, তা দেখে রাবণ অত্যন্ত প্রসন্ন হলেন। বললেন, হে বিশ্বকর্মা দেব, আপনি আমার সমস্ত মনস্কামনা পূর্ণ করলেন, আমার স্বপ্ন, আমার সাম্রাজ্যকে আপনি প্রস্তুত করলেন। বলো, দেব সেনাপতি, তোমার কী চাই? তখন বিশ্বকর্মা দেব বললেন, হে রাজন, আমার কর্মই হলো এই যন্ত্রপাতি তৈরি করা। এই নগর প্রস্তুত করতে আমাকে শ্রী মহাদেব বলেছেন, তাই আমার কোনোরূপ কোনো মুদ্রা বা ধনসম্পদ লাগবে না। শুধু বিশ্বকর্মা দেব বললেন, আমি চাই এই নগর যেন সর্বদা ন্যায় এবং সত্যের জন্য কাজে লাগে। তখন রাবণ একটু বিস্মিত হলো এবং তাকে ধন্যবাদ জানিয়ে তাকে বিদায় জানালো। তখন রাবণ এতটাই শক্তিশালী নিজেকে মনে করতে শুরু করলো যে নিজের ইচ্ছে সমস্ত কিছু তৈরি করতে লাগলো। এতটাই অহংকারী হয়ে গেল এবং এতটাই অত্যাচারী হয়ে গেল যে তার কোনো সীমা রইল না। সমস্ত কিছু তিনি ধ্বংস করতে শুরু করলেন। দেবতা ঋষি সবাইকে তিনি তাচ্ছিল্য করতে শুরু করলেন। এরপর রাবণ যখন সীতাকে হরণ করলো, তারপর যখন রাম রাবণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রাম লঙ্কায় প্রবেশ করলেন, রাম সেই লঙ্কাপুরী দেখে আশ্চর্য হয়ে যান। তিনি ভাবেন, এত সুন্দর একটি মহল যা স্বর্গের থেকেও সুন্দর, এত সুন্দর সৃষ্টি কার হতে পারে। এরপর রাবণের সঙ্গে রামের অত্যন্ত ভীষণ যুদ্ধ শুরু হয়। যুদ্ধের শেষে রাবণের মৃত্যু হয় এবং বিভীষণ হয় এই লঙ্কাপুরীর রাজা এবং এই লঙ্কাপুরী এরকমই অক্ষত থেকে যায় এই বিভীষিকার সাম্রাজ্যতে। এই ছিল শ্রী বিশ্বকর্মা দেবের সুন্দর করে স্থাপন করা লঙ্কাপুরী এবং তার বর্ণনা। তাই এই বিশ্বকর্মা দেবের পূজা করলে আপনারা এতটাই শুভ ফল পাবেন এবং এতটাই আশীর্বাদ পাবেন যে যার ফলে আপনাদের ব্যবসায়িক জীবনে আর কোনো রকম কোনো বাধা থাকবে না। এছাড়াও এই দিন আপনারা শ্রী বিশ্বকর্মা দেবের পূজা করতে না পারলেও অতি অবশ্যই ব্রত পালন করবেন এবং বেশ কিছু জিনিস ক্রয় করে আনবেন, যার ফলে আপনাদের জীবনে আর্থিক সমৃদ্ধির সাথে সাথে ব্যবসায়িক জীবনেও ধনবান হবেন। আমরা আমাদের প্রত্যেকের জীবনে ধন সম্পত্তি উন্নতি করার জন্য কর্ম করি, কিন্তু যারা এই ধন সম্পত্তির বাইরে গিয়ে কৃষ্ণ ভক্তিতে বিলীন হতে পারবে তারাই কিন্তু প্রকৃত ধন সম্পত্তি অর্জন করতে পারবে। তাই এই বিশ্বকর্মা বা ভাদ্র সংক্রান্তির দিন যদি আপনি শ্রীকৃষ্ণের ভক্তি অর্জন করতে চান, শ্রীকৃষ্ণের প্রতি নিজের ভালোবাসা জানাতে চান, তাহলে এই দিন আপনি বৈষ্ণব সেবা করবেন। আপনি বেশ কিছু বৈষ্ণবকে বাড়িতে নিয়ে আসবেন এবং আপনার সাধ্যমতো তাকে অন্ন দেবেন এবং নিজের সাধ্যমতো তাদের কিছু দান করবেন। এর মাধ্যমে কিন্তু বৈষ্ণবদের প্রতি আপনার ভালোবাসা শ্রদ্ধা জানানোর মাধ্যমে আপনারা জীবনে এবং ব্যবসায়িক ক্ষেত্রেও উন্নতি করতে পারবেন। আশা করব বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন এবং ভিডিওটি আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।